আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। অনেকে পানি ক্যারি করার জন্য স্টিলের বোতল খোঁজেন, প্লাস্টিকের বোতল অনেকে ব্যবহার করতে চান না, তারা স্টিলটা স্ট্যান্ডার্ড মনে করেন। অবশ্যই স্টিলটা স্ট্যান্ডার্ডও। এছাড়াও স্টিলের বোতলের মধ্যে হচ্ছে আপনার পানি গরম রাখারও একটা সুবিধা আছে, অবশ্যই সেটা কোয়ালিটিতে পার্থক্য আছে। তো সেরকম আপনাদেরকে আজকে স্টিলের দুইটা বোতল দেখাবো। এটা হচ্ছে স্টিলের এই বোতলগুলো, এগুলো খুব ভালো চলে, খুব ভালো চলে বলতে এগুলো দেখতে অনেক স্ট্যান্ডার্ড। অবশ্যই স্টিলের বোতলের হাজার কোয়ালিটি হয়, সেটা আসলে আমি বলতে চাচ্ছি না। আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই বোতলগুলো। এটা হচ্ছে আপনারা স্টিলের বোতল, এটার ভিতরে স্টিল দেওয়া, উপরে হচ্ছে ব্ল্যাক কালার তৈরি করা। বর্তমানে আগে হচ্ছে আপনার এরকম স্টিল ছিল, এটা rfl তৈরি করে। এইটার আরও হচ্ছে আপনার কালার আছে, কালার অবশ্য খুব একটা আসে না, তবে স্টিল কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা কালো তৈরি করছে, ঢাকনাটা বেশ শক্তপোক্ত। এর কারণ হচ্ছে ঢাকনাটাও কিন্তু স্টিলের, প্লাস্টিকের না, এটা ভিতরে রাবার দিয়ে দিছে ঢাকনার, যার কারণে এখানে আপনি যখন মুখটা ভালোভাবে লাগাবেন তখন এটা হচ্ছে আপনার পানি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যার জন্য এটা আপনার অত্যন্ত স্ট্যান্ডার্ড দেখা যায়। তো এটা হচ্ছে শুধু আপনি ঠান্ডা পানি ক্যারি করার জন্য, কোনো জায়গায় আপনি গেলেন, অর্থাৎ স্কুল কলেজ ভার্সিটিতে যেখানেই যাবেন, অথবা আপনি আপনার ব্যাগের মধ্যে পানি ক্যারি করার জন্য হলে স্টিলের এই বোতলগুলো নিতে পারেন। এটার দাম অত্যন্ত রিজনেবল এবং কোয়ালিটিফুল জিনিস, আপনি চাইলে এটা সংগ্রহ করতে পারেন। এবং এটা অত্যন্ত স্মার্টও দেখতে। এটা দাম পড়ে যায় হচ্ছে মাত্র 350 টাকা। 350 টাকায় আপনার স্টিলের এই বোতলটা পেয়ে যাবেন। একই ভাবে দেখতে হচ্ছে বা একইভাবে বলতে প্রায় কাছাকাছি দেখতে, এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার গরম রাখার জন্য, অর্থাৎ আপনি গরম যদি রাখেন এটার মধ্যে গরম থাকবে, আর যদি ঠান্ডা রাখেন তাহলে ঠান্ডা থাকবে। প্যাকেটের গায়ে তারা লিখে দিছে হচ্ছে এটা 12 ঘন্টা গরম থাকবে, 12 ঘন্টা গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে। তো সেভাবেই আসলে বলে দেয়। এটা হচ্ছে rfl এর। এটার হচ্ছে আপনার প্রথম যেটা দেখালাম ঠান্ডা পানি ক্যারি করার জন্য, এটা হচ্ছে 700 ml এর, আর এটা হচ্ছে আপনার 475 ml এর, 475 ml এর এটাও স্টিলেরই, কিন্তু এটা হচ্ছে আপনার ওই যে ঠান্ডা গরম দুইটাই রাখার জন্য। এটা ওইটা থেকে এটা বেশি স্মার্ট, বাট এটা আর ওইটার দামও তো অনেক তারতম্য আছে। তারতম্য থাকা স্বাভাবিক, যেহেতু এটা গরম থাকবে এটা গরম থাকবে না, সেই জন্য দাম অনেক পার্থক্য। এগুলো দুইটাই স্টিলের, বাট এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার করা, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে অথবা কোম্পানির প্ল্যানাররা যেভাবে চিন্তা করে সেভাবে তৈরি করা। তো এগুলো নিতে পারেন আপনার স্টিলের যেটা, এটা দাম পড়ে যায় হচ্ছে আপনারা 600 টাকা, এটা হচ্ছে 600 টাকা পড়ে। আর এটা হচ্ছে আপনার 350 টাকা পড়ে, 350 600 টাকা। স্টিলের এই বোতলগুলো নিতে পারেন আপনি, অত্যন্ত মানসম্মত জিনিস। এটার মধ্যে যেহেতু আপনার অল্প পানি বা চা ক্যারি করার জন্য এটা ঠিক আছে, পড়ে গেলেও ভাঙার কোনো রিস্ক নেই, সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন। চাইলে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারেন, আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।